হাই বন্ধুরা, কেমন আছো সবাই? তো ফার্স্ট টাইম live a আসছি। আলো হচ্ছে না। আচ্ছা। হাই বন্ধুরা, কেমন আছো? সব জয়েন হও। তো ফার্স্ট টাইম লাইভ করছি, তো কি বলবো, কেমনই লাগছে একটা। তো এবার রেগুলারই লাইভ করতে চাইছি আর কি, মানে। এতে বসে আছি, তুই কি করছিস? ভালো আছিস? আমি যাইনি তারাপীঠ, ইতিরা গিয়েছিল তারাপীঠে। আমি মামার বাড়ি গেছিলাম, ইতি তারাপীঠ গেছিল, ইতি প্রীতি ওরা সবাই গিয়েছিল, আমি যাইনি। হ্যাঁ। পিসিরা কি করছে? ঠাকুমারা গিয়েছিল তো তোদের বাড়ি, না? ও, আয় নাকি একদিন বেড়াতে, আসছিস না আর। হোলিতে চলে আয়। আসবি তো পরশু দিনকে?
হ্যালো। হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? সব কমেন্ট করে জানাও। সব কমেন্ট করো বন্ধুরা। ভালো লাগছে না কোথাও যেতে। আচ্ছা। কেন ভালো লাগছে না? চলে আয় এদিকে ঘুরতে। বাড়িতে আছিস না কোথায় আছিস? তোমরা কমেন্ট করে জানাও তোমরা সব কেমন আছো বন্ধুরা। তো ফার্স্ট টাইম live a আসলাম, তো একটা কেমনই ফিল হচ্ছে। যারা কমেন্ট করছো তাদের মানে কি বলবো, আমার ভালো লাগছে যারা কমেন্ট করছে। তো তোমরাও কমেন্ট করো, তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও সেটাও বলো, আমি সেই ধরনের ভিডিও করব। তো আমি কি বলবো, ফার্স্ট টাইম লাইভ থেকে মানে কথা বলছি, তো মনে হচ্ছে কি বলবো এরকম ভাবছি আর কি, মানে কি বলবো। তো এবার ভাবছি প্রতিদিনই live a আসার চেষ্টা করব।
তো বন্ধুরা, তোমাদের যদি কারো জানা থাকে যে ওয়াচ টাইম কেন কমে যাচ্ছে, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কমেন্ট করো। কি? ভালো আছি প্রিয়াঙ্কা, তুমি কেমন আছো? তোমরা কমেন্ট করছো, আমার ভালো লাগছে। তোমরা কমেন্ট করো, বেশ ভালো, ভালো থাকলেই ভালো। তো আমি ফার্স্ট টাইম লাইভ করছি, তো তোমরা কমেন্ট করছো, আমি পড়ছি, বেশ ভালো লাগছে। তোমরা আরও বেশি বেশি করে কমেন্ট করো যাতে আমি ভিডিও করতে আগ্রহ পাই। আর তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেই ধরনের ভিডিও করব। আরও তোমরা বেশি বেশি করে কমেন্ট করবে। যেমন তোমরা আমার বড় ভিডিওতে অনেকে কমেন্ট করছো যে হ্যাঁ ভালো লাগছে, এইভাবে তোমরা সাপোর্ট করো আমাকে, যেন আমি কি লিখেছে, ও আচ্ছা। তো শর্ট ভিডিও আমি যখন মায়াপুর গেছিলাম তো অনেকেই শর্ট ভিডিওতে কমেন্ট করেছিল যে বড় ভিডিও আসছে না কেন। এইভাবে তোমরা যেহেতু কমেন্ট করছো না, আমার খুব ভালো লাগে যে ভিডিও করতে আগ্রহ জাগে যে না আরও ভিডিও করব, তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেব। অনেকে কমেন্ট করো, আবার অনেকে নেগেটিভ কমেন্টও করে। তো আমার নেগেটিভ কমেন্ট আমার কোনো যায় আসে না, যারা করে আর কি। তো যারা ভালো ভালো ভিডিও কমেন্ট করে তাদেরকে আমার খুব ভালো লাগে। তাদেরকে আমি ভাবি যে বড় ভিডিও দেবো না, কিন্তু তাদের জন্য আমি বড় ভিডিও করি। বলে যে না বড় ভিডিও দেখতে চাই, তো আমি বড় ভিডিও আমি দেওয়ার চেষ্টা করি। আর যারা ভালো ভালো কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ, তোমরা আমার ভিডিও দেখো। তোমরা যেহেতু কমেন্ট করছো আমারও ভালো লাগছে, কমেন্ট করবে যত তত ভালো লাগবে। ভিডিও করার প্রতি একটা ভালোবাসা। অনেকে থাকে যেমন কি যে হ্যাঁ এই হচ্ছে না সেই হচ্ছে না, কিন্তু হ্যাঁ আমি ভিডিও করে যাই।
তো ঘুমোচ্ছিলাম, ভাবলাম একটা লাইভ করাই যেতে পারে, ফার্স্ট টাইম যেহেতু লাইভ করছি, কি বলবো। আর একদিন ট্রাই করেছিলাম লাইভ করার, তো আমি লাইভ করতে করতে স্টপ করে দিয়েছি, ডিলিট করে দিয়েছি আর কি। তো আজকে কি হঠাৎ করে কি মনে হলো জানি না, তো ভাবলাম না তোমাদের সাথে একটা লাইভ করাই যেতে পারে, তার জন্য live a আসা। হঠাৎ করেই মনে হলো যে না লাইভ করাই যেতে পারে, এই জন্য live a আসলাম। তা তোমরা কমেন্ট করো অবশ্যই যে কে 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 কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করলে বেশি ভালো হয়। তাহলে প্রত্যেক দিন আমি একবার করে live a আসার চেষ্টা করব। রাত্রে বেশিরভাগই রাত্রে live a আসার চেষ্টা করব, কারণ রাত্রে একটু ফাঁকা থাকে কি তো। তো লাইভটা আমি এখানটায় স্টপ করছি। তো রাত্রে ব্লগ, এই রাত্রে live a আসছি, ঠিক আছে? তোমরা live a কমেন্ট করবে বেশি বেশি করে, ঠিক আছে? এখনও যারা তিনজন দেখছো লাইভটাকে, তারা কমেন্ট করো তো কোথা থেকে দেখছো। Thank you দিদি বাঁকুড়া থেকে দেখার জন্য। তোমরা এইভাবে কমেন্ট করলে আমার বেশি ভালো হয়।
চিনতে পারলাম না কে? প্রিয়াঙ্কা? কোন প্রিয়াঙ্কা? আমি চিনতে পারলাম না। পিউ কে? কে? এটা আমি চিনতে পারলাম না। যারা যারা লাইভ দেখছো তারা একটু কমেন্ট করে জানাও যে কে কোথা থেকে দেখছো। ও, এবার বুঝতে পারলাম। ওর কি ভালো নাম পিউ? আমি অরিতকে বলছি। হ্যালো অরিত। না, যে কমেন্ট করেছে ওর নাম কি, তুই যেটা বললি? আমি কি যাকে ভাবছি সে? আমি অরিতকে বলছি।
প্রিয়াঙ্কা দে, হ্যাঁ। আমি তো নামটাই জানি না, তাহলে কি করে বলবো? কেমন আছো? ও, প্রিয়াঙ্কাকে বলছি, কেমন আছো? ভালো থাকলেই ভালো। একদিন বেড়াতে আসো নাকি এদিকে? হ্যাঁ, আমি ভালো আছি। ভালো বলতে কি বলতো, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো, ঠান্ডা পড়ছে, গরম পড়ছে, এই জন্য একটু শরীর খারাপ, শুয়েছিলাম। দিয়ে এখন কি করছো তুমি? হ্যাঁ। ও আচ্ছা। দিয়ে এখন কোথায় আছো? কবে আসবে আমাদের এখানে মুর্শিদাবাদে? আহ, পুজোতে চলে আসবে, দুর্গাপুজোর সময়। তার আগে আসতে পারলে আসবে, কিন্তু আমাদের বেশি এখানে মানে বড় পুজো বলতে দুর্গাপুজোই তো হয়। হ্যাঁ, পুজো তো অনেক দেরি, তার আগে, তার জন্য তো বললাম যে আগে আসার চেষ্টা করবে যদি পারো। আরে তোমার নামটা তো আমি জানিই না তো, এই জন্য আমি বুঝতে পারিনি। অরিত বলল বলে আমি বুঝতে পারলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে?
আমার কি? কি বলছো বলো ভালো করে। আমার করা গো। অরিত কি ঘুমাচ্ছিস নাকি? একদিন সময় করে আসবে, ঠিক আছে, আমাদের এখানে। দুর্গাপুজো তো এখনো দেরি আছে, তবে চেষ্টা করবে আসার আগে। এদিকে ঘুরতে আসবে তাহলে। ও, শুয়ে আছিস? তোকে তা হোলিতে চলে আসিস অরিত? উম, কোথায়? আমাদের এখানে হবে, মন্দিরে নাচ হবে যে, বক্স টক্স আনবে হোলিতে মানে। আর প্রথম দিন তো তোমার হচ্ছে সেই গুরু বাবাদের যেই মারা দীক্ষা নিয়েছে না, ওই দীক্ষার ওখানটায় খাওয়ায় যে, মচ্ছব হয় প্রথম দিন। হ্যাঁ, কি জানি মনিকাদের আসার কথা আছে তো কালকে। আজকে আসার কথা ছিল, মানে কালকে, গতকালকে আসার কথা ছিল, তো আসলো না, তো আজকে ফোন করেছিল, বললো যে দেখি কালকে যেতে পারি, তাই বলছিল। এখন ওদের ঠিক নেই। আসিস অয়নকে নিয়ে, অয়ন আসবে মনে হয় না মনোজিতের সাথে।
তুই চলে আয়, তোর জন্য চলে আসবি। প্রসাদ কি বলতো, ওখানে তো মানে ওই বাঙালি পাড়াতে হয়, আমাদের পাড়াতে না, মানে ওই পাড়াতে করে। তো মানে যারা দীক্ষা নিয়েছে মারা ঠাকুমারা সব ওই জায়গাতে, সব এক জায়গাতে, বুঝলি তো। রাত্রেবেলায় আসলে বেশি ভালো হবে, কারণ কি বলতো, রাত্রের দিকে খাওয়ায় প্রথম হোলির দিনকে। ঠিক আছে, পরে কথা বলবো, হ্যাঁ। এখন রাখছি, পরে কথা বলবো।
আরে যা, দাঁড়া দেখি নিয়ে গেছে নাকি। এই ব্যাগটা রে, হ্যাঁ সুজিতের ব্যাগটা
আমি জানি না।
এই সেটের উপরে ছিল যে জামা কাপড় নিয়ে গেছে নাকি? এইখানতে থোয়া ছিল না। আছে। আমি সেটের উপর ছিল।
<clears throat>
রান্না হয়, সবই হয়। যারা যারা দাঁড় শাড়ি পাবো যারা, ঠিক আছে, খেতে দিবে, খেতে দেয় আগে।
ও।
তাহলে হোলি পার করে নাকি? আজ একটা স্ট্রবেরি গাছ মরে গেছে তো।
কি বলছিস? live করছে অরিত আছে দেখবি? হ্যাঁ।
দুটো।
অরিত আছে। অরিত। হুম, দেখতে পেয়েছি। বাবার চুলায় রেখে দিচ্ছি না।
হুম।
তারা গুড নাইট। হাই। দেখতে পেয়েছিস কনিকে? চলে আয় রং খেলাতে, বুঝলি তো?
কই ওর কথা শোনা যাচ্ছে?
শুনতে পাবে না কথা। এটা live ইউটিউব থেকে।
হুম।
পাঁচজন দেখছে। দুজন দেখছে। বাড়িতেই আছি।
ছাগলগুলো এমন বেহুদা ছাগল বাবা, বাড়িতে কেন চিল্লাছে রে? আমাদের পুচকে এসে দেখি নিয়ে আসি গা।
কেন ওই বাড়ি থেকে আসেনি?
নিয়ে আসি।